হাই, আমি রাজু, আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। আপনারা একদম নতুন হয়েও কোনো ধরনের ওয়েবসাইট ছাড়া, কোনো ধরনের ভিডিও মেকিং ছাড়া বা কোনো ধরনের পেইড অ্যাডভার্টাইজমেন্ট ছাড়াই ফ্রি ট্রাফিক দিয়ে কিভাবে WarriorPlus অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, আজকের এই টিউটোরিয়ালটিতে আমি সেটা দেখিয়ে দিব। অনেকেই আমাকে মেসেজ করেন, অনেকেই আমাকে কমেন্ট করেন যে আপনি কিভাবে WarriorPlus অ্যাফিলিয়েট মার্কেটিং এর জার্নি শুরু করবেন একদম নতুন হিসাবে। তো আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে এই মেথডটি ফলো করেন। আমি দেখিয়ে দিব যে WarriorPlus যে কোনো প্রোডাক্টের সেলস পেজকে আপনি কিভাবে নিজের মতো করে এডিট করে সেটা দিয়ে মার্কেটিং করবেন। স্টেপ বাই স্টেপ আমি সবকিছু দেখিয়ে দিব। তো আপনি যদি সত্যি ইন্টারেস্টেড হয়ে থাকেন যে ফ্রি ট্রাফিক দিয়ে কোনো ধরনের ওয়েবসাইট ছাড়াই আপনি WarriorPlus অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, তাহলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আর সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার পর আপনার কাছে যদি টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কোনো কোশ্চেন্স থাকলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, টিউটোরিয়ালটি শেয়ার করে দিবেন অন্যদের জন্য। ওকে, তো আমি এখন স্টেপ বাই স্টেপ দেখানো শুরু করব। তো আপনার ফার্স্ট কাজ হচ্ছে WarriorPlus অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া। WarriorPlus অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর WarriorPlus নতুন রুলস, $5 দিয়ে WarriorPlus অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হয়। তো আপনারা যদি নিজের মতো করে ভেরিফাই করতে পারেন করতে পারবেন, বা যদি আপনার ভেরিফাই করার জন্য কোন ধরনের হেল্প লাগে, মাস্টার কার্ড দিয়ে বা আপনার ভার্চুয়াল মাস্টার কার্ড দিয়ে আমি আমার যারা কোর্সের মেম্বার আছেন তাদের আমি অ্যাকাউন্টটা ভেরিফাই করিয়ে দেই। তো আপনাদের যদি দরকার হয় আপনি আমার সাথে আমার ফেসবুকের পেজ এটা, এখানে আমার সাথে আপনি পার্সোনালি যোগাযোগ করে আপনার WarriorPlus অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারবেন। 1450 টাকা খরচ হবে। ওকে, তো WarriorPlus অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়ার পর আপনি চলে আসেন mansai.com। দেখেন এই যে mansai.com তে WarriorPlus যত রকম প্রোডাক্ট আছে সবই কিন্তু যা আপকামিং পাবলিশড হবে যে প্রোডাক্টগুলো, দেখেন আপকামিং যেসব প্রোডাক্টগুলো পাবলিশড হবে সব 22, 23, 24, 25, 26 সবই দেখানো আছে। এবং যে প্রোডাক্টগুলো অলরেডি পাবলিশড হয়ে গেছে এখানে দেখেন সেই প্রোডাক্টগুলোরও কিন্তু লিস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে দেখেন এই যে গেলেন কোস্কি একজন নাম্বার 1 ভেন্ডর, আমি তার এই প্রোডাক্টটা প্রমোশন করতে চাচ্ছি। দেখেন গেলেন কোস্কির এই প্রোডাক্টটা যদি আমি প্রমোশন করতে চাই তাহলে যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রেই একই রকম, এই যে জেবি পেজে আপনি ভিজিট করবেন, জেবি পেজে ভিজিট করে নেওয়ার পর এখান থেকে আপনার ফার্স্ট কাজ হচ্ছে এই যে ওয়ারিয়র অ্যাফিলিয়েট লিংক, দেখেন এই যে গেট অ্যাফিলিয়েট লিংক বা WarriorPlus অ্যাফিলিয়েট লিংক, এই অপশনটাতে আপনি ক্লিক করলে দেখেন এখান থেকে ঠিক এমন ভাবে দেখাবে যে WarriorPlus অ্যাফিলিয়েট লিংক এটা। ওকে, এটা হচ্ছে আপনার your affiliate link, এই লিংকটা আপনাকে প্রমোট করতে হবে। তো WarriorPlus link পাওয়ার জন্য, এই অ্যাফিলিয়েট লিংক পাওয়ার জন্য WarriorPlus অ্যাফিলিয়েট রিকোয়েস্ট করতে হয়। আপনি দেখবেন যে সেখানে রিকোয়েস্ট অপশন থাকবে, সেখানে যে আপনি বলবেন যে আমি ফ্রি ট্রাফিক দিয়ে বা আমি ওয়েবসাইট ট্রাফিক দিয়ে বা আমি অমুক ট্রাফিক দিয়ে এই প্রোডাক্টটা প্রমোশন করতে চাচ্ছি, সো আমি অ্যাপ্রুভাল চাচ্ছি। ওকে, এরপরে আপনি এই যে সেলস পেজ, এই যে দেখেন ভিউ সেলস পেজ অপশনটাতে ক্লিক করলে আপনি কিন্তু এই যে WarriorPlus সেলস পেজটা দেখতে পাবেন। দেখেন দেখেন এই যে প্রোডাক্টটা, আমি এই প্রোডাক্টটার সেলস পেজে চলে আসলাম। এই প্রোডাক্টটা হচ্ছে যে অ্যামাজন ইনকাম স্ট্রিম এবং প্রতিদিন $447 মতো করে। তো এই সেলস পেজটাকে আমি এখন পুরাটাই এডিট করব। সেলস পেজটাকে আমি কিভাবে এডিট করব, তো ফার্স্ট হচ্ছে দেখেন এই যে সেলস পেজের যে লিঙ্কটা, দেখেন এই সেলস পেজের লিঙ্কটা আমি ফার্স্ট কপি করব। লিঙ্কটা কপি করে আমি চলে আসবো এই সাইটটাতে, ওয়েব টু পিডিএফ। দেখেন এই যে ওয়েব টু পিডিএফ এ এসে আমি যদি এই WarriorPlus এই যে দেখেন এই যে প্রোডাক্টের ক্ষেত্রে, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে এই যে সেলস পেজ লিঙ্কটা এখানে দেওয়ার পর এইটাকে আমার পিডিএফ করে দিবে। দেখেন এই যে কনভার্ট করব ক্লিক করে, দেন এটা হচ্ছে পিডিএফ হয়ে যাচ্ছে এখন। এবং যখন এই কনভার্টিং টাইমটা চলবে, দেখেন এখানে কিন্তু বলা যে don't close your browser, এটা ওপেনই রাখবেন এরকম ভাবে জাস্ট কয়েক সেকেন্ড। এই যে দেখেন কমপ্লিট। এবার এখান থেকে অন ক্লিকে ডাউনলোড করে আপনার পিডিএফ ফাইলটা, এই যে সেলস পেজের যে সেলস পেজটা সেটাই কিন্তু পিডিএফ আকারে আপনি এখান থেকে জাস্ট ওয়ান ক্লিকে ডাউনলোড করে নেবেন। ওকে, এরপরে আপনি কি কাজ করবেন সেটা আমি এখন দেখাবো, কিন্তু তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, যারা পার্সোনালি আমার গাইডলাইন আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বাংলা কোর্স এটা আমার। ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই। এরপরে এই পেজে এসে বিস্তারিত পড়েন, আমি কোন কোম্পানিতে কাজ করি, কিভাবে কাজ করি, কোন কোন মেথড ফলো করে কাজ করি, সকল কিছু দেখিয়ে আমি আমার বাংলা কোর্সটা তৈরি করেছি। সাথে আমার পার্সোনাল সাপোর্ট, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার দিয়ে আপনারা ফোন কল দিয়ে আমার সাথে পার্সোনালি সাপোর্ট নিতে পারবেন। আর আমার কোর্সের ভেতরে আপনি কি কি শিখতে পারবেন দেখেন আমি সবকিছু একটু জাস্ট দেখাই। আমার কোর্সের মূল্য ৫,৫০০ টাকা, বিকাশ বা নগদ দিয়ে পেমেন্ট করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আমার কোর্সে জয়েন করতে পারবেন। ওকে, দেখেন আমার কোর্সের সব থেকে ভালো দিক কোনটা, প্রত্যেকটা পোর্শন একটু পড়েন জাস্ট 5 থেকে 7 মিনিট সময় নিয়ে। ট্রাফিক সোর্স এবং সাপোর্ট, এই দুইটাকে মেইন ফোকাস করেছি। সিপিএ মার্কেটিং করবেন নাকি অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, অনেকে এই কোশ্চেনটা করেন। পড়বেন আমার কোর্সে জয়েন করা কি আসলেই বাধ্যতামূলক নাকি বাধ্যতামূলক না। দেখবেন আমার কোর্স কেনার পর কারা কি ইনকাম করেছেন, আমার কোর্স কেনার পর কারা কি মন্তব্য করেছেন আমার কোর্স মেম্বাররা, আপনি কি আদৌ আমার কোর্সের জন্য পারফেক্ট নাকি পারফেক্ট না, সবকিছু দেখবেন। আমার কোর্সটা কেন অন্যান্য বাংলা কোর্স থেকে আলাদা, কারণ বিভিন্ন সময় মানুষ লোভে পড়ে পড়ে ধোকা খায় যে এই 500-1000 টাকার একটা কোর্স 5-7 দিনের ভিতরে ইনকাম হয় না। অনলাইনে এরকম ভাবে ইনকাম করা যায় না। অনলাইন থেকে ইনকাম করতে হলে আপনাকে ফার্স্ট কাজ শিখতে হবে, দেন প্রপার ওয়েতে কাজ করে ট্রাফিক বিল্ড আপ করে দেন আপনার ইনকাম। আদারওয়াইজ কে কিনবে, কে কনভার্ট করবে আপনার সিপি অফার। এই জন্য তাড়াহুড়া করে লোভে পড়ে যেখানে সেখানে কোর্স করবেন না। আপনার মেন্টর আদৌ কাজ করে কিনা, আপনার মেন্টর আদৌ ইনকাম করে কিনা, এই জিনিসগুলো আগে যাচাই বাছাই করেন। আপনার মেন্টর যে আপনি যে কোর্সটাতে জয়েন করতে যাচ্ছেন সেই মেম্বাররা ইনকাম করে কিনা দেখবেন সবকিছু।
ওকে, দেন কি কি শিখতে পারতেছেন আমার কোর্স থেকে আপনি, প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ দেখেন। সেকশন 2 তে WarriorPlus affiliate মার্কেটিং সম্পর্কে বিস্তারিত বলা, আমি কি কিভাবে কাজ করি প্রত্যেকটা জিনিস এখানে দেখানো। দেন বোনাস হিসাবে আপনারা পাবেন বায়ার মেইল পাবেন, আমার থেকে 1500 বায়ার মেইল পাবেন। দেন আপনি অ্যামাজন কিনলে অ্যাডস্টেরা সকল কিছু সুন্দরভাবে দেখানো। দেন আমার কোর্সে জয়েন করলে কি আদৌ লস হবে, দেন আমার কোর্সের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর যেগুলো আমি মানুষের সাথে কথা বলে পেয়েছি এগুলো আমি এখানে উল্লেখ করেছি। তো যারা পারফেক্ট মনে করবেন, যারা আমাকে ট্রাস্টেড মনে করবেন, তারা আমার কোর্সটা চেক করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। আর আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করার জন্য আমার ফেসবুকের প্রাইভেট গ্রুপ এটা দেখেন, এখানে আমি সপ্তাহে দু একদিন করে লাইভে আসি। গতকালকে লাইভে এসেছি এবং এখানে লাইভে এসে যারা যে কোশ্চেন করেন আমি কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার কিন্তু এখানে দিয়ে দিয়ে আমার লাইভটা আমি কন্টিনিউ করি। এবং দেখেন যে সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে প্রত্যেকটা জিনিস আমি চেষ্টা করি এবং গ্রুপেই সব জানিয়ে দেই। দেখেন আমার কোর্স মেম্বার একজন এখানে অ্যামাজন থেকে $100 ইনকাম কমপ্লিট করেছেন, সেটা পোস্ট করেছেন। দেন আপনি যদি আরেকটু স্ক্রল করেন আরো দেখতে পাবেন যে আমার লাইভগুলো দেখেন এখানে আমি এখানে দেখেন একজন সিপিএ মার্কেটিং থেকে ইনকাম করেছেন, একজন WarriorPlus থেকে 7 দিনে $146 ইনকাম করেছেন। প্রত্যেকের এখানে আমার অ্যাক্টিভ গ্রুপ একটা। আর আমার সাথে পার্সোনালি যোগাযোগের জন্য আমার ফেসবুকের পেজ এটা এখানে লাইক করে ফলো করে রাখবেন। ওকে, তো যারা আমাকে বিশ্বস্ত বা ট্রাস্টেড মনে করতেছেন তারা আমার কোর্সটা চেক করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। ওকে, তাহলে দেখেন এই যে ফাইলটা যে ওয়েব টু পিডিএফ, তাহলে আমি এই যে সেলস পেজটাকেই, এই সেলস পেজটাকেই ওয়েব টু পিডিএফ করে আমি পিডিএফ করে নিলাম। এরপরে আপনি চলে আসেন sejda.com, sejda.com। দেখেন এই যে এডিট your PDF document. তাহলে এই sejda.com থেকে আমি এখন যে পিডিএফটা, যে সেলস পেজ থেকে পিডিএফ করলাম সেই পিডিএফটা এখানে আপলোড করব। দেখেন, ওকে, এবং এই সেলস পেজের এই পিডিএফটার ভেতরে আমি এখন আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা চেঞ্জ করে করে দিব। দেখেন কোনো কিছুই করার দরকার নেই, এইখানে যে লিঙ্কটা গেট ইনস্ট্যান্ট অ্যাক্সেস, এইখানে আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিব। আমার অ্যাফিলিয়েট লিঙ্ক হচ্ছে এইটা, দেখেন এই যে কপি লিঙ্ক অ্যাড্রেস, দেন আমি সেটাতে চলে আসি। এরপরে দেখেন এই যে অপশনটা, এই যে যখন এডিট করবেন এই যে লিঙ্ক, দেখেন এই উপরে এই লিঙ্ক অপশনে ক্লিক করবেন। এরপরে আপনি কোন জায়গায় লিঙ্ক বসাতে চাচ্ছেন সেইখানে সিলেক্ট করবেন। দেখেন এইখানে আমি লিঙ্ক বসাতে চাচ্ছি, তাহলে এখানে যে লিঙ্কটা আছে আমি সেটা সরিয়ে দিলাম, দেন আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা অ্যাড করে দিলাম। ওকে, এরপরে একই রকম ভাবে আমি আরেকটু নিচে আসবো, আবার দেখবো যে কল টু অপশন কোথায় আছে। দেখেন click here to for instant access. Okay, আমি আবার এখানে লিঙ্ক বসাতে চাচ্ছি, তাহলে এই যে লিঙ্ক অপশনে ক্লিক করব, দেন এই যে click here to get instant access plus bonus, এই অংশটুকুই আমি লিঙ্ক করব। এখানে আমি সরিয়ে দিয়ে এটা আমার লিঙ্কটা করে দিব। এখানে লিঙ্কটা দিয়ে কিন্তু আপনার কোনো কিছু না করলেই চলবে, জাস্ট এন্টার বাটনে ক্লিক করলেই হবে। দেখেন এখানে কিন্তু লিঙ্ক হয়ে গেছে। এরপরে যদি আমি আরেকটু স্ক্রল করে আরেকটু নিচে নেমে দেখি, এবং এই গোটা সেলস পেজটাকেই আপনি কিন্তু নিজের মতো করে এডিট করতে পারবেন। এখানে আপনার নিজের মতো করে কোনো কিছু লিখতে হবে না, তাদের যেখানে কল টু অ্যাকশন আছে আপনি সেই কল টু অ্যাকশনগুলোতেই এই লিঙ্কটা চেঞ্জ করে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়ে দিবেন। আমি আর একটু স্ক্রলিং করি। তাহলে যাদের আপনাদের ওয়েবসাইট নাই বা ভিডিও তৈরি করেন না বা যারা পেইড মার্কেটিং করেন না, তারা ফ্রি ট্রাফিক অ্যাপ্লাই করেন যারা, তারা একটা ফ্রি ট্রাফিক নিয়ে পড়ে থাকবেন না, এটাও একটা কিন্তু কাজ। এবং এই কাজটা করতে অনলি 20টা মিনিট সময় লাগবে আপনার প্রতিদিন, এর বেশি লাগবেই না। তাহলে দেখেন ফার্স্ট হচ্ছে WarriorPlus অ্যাকাউন্ট তৈরি করলাম, এরপরে হচ্ছে WarriorPlus পাবলিশড হওয়া যে প্রোডাক্টগুলো সেখান থেকে প্রোডাক্ট চুজ করলাম, দেন আমি সেই প্রোডাক্টের সেলস পেজটাকে পিডিএফ করলাম, পিডিএফ থেকে আমি এই পিডিএফ এডিট করে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক সেট করতেছি। দেখেন এখানে আরেকটা এই যে কল টু অ্যাকশন, এবং এখানেও আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট করে দিব। এন্টার বাটনে ক্লিক করলে লিঙ্কটা সেট হয়ে যাচ্ছে। এরপরে দেখেন এই যে নিচে দেখেন অ্যাপ্লাই চেঞ্জেস, অ্যাপ্লাই চেঞ্জেসে ক্লিক করার সাথে সাথে আপনার পিডিএফটা আপনার মতো করে এডিট হয়ে গেল। এরপরে আপনি এই যে ডাউনলোড বাটনে ক্লিক করলেই আপনার পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। আপনি যদি জাস্ট এইখানে একটু চেক করেন, দেখেন এখানে আমি এডিট করার পর আমি যদি এখানে একটু চেক করি, দেখেন এখানে কিন্তু আমি মাউস ধরলেই দেখতে পাবেন যে আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা কিন্তু এখানে শো করতেছে। দেখেন এই কর্নারের দিকে তাকালে দেখবেন আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা শো করতেছে। এখন আপনার কাজ হচ্ছে এই পিডিএফটাকে নিজের মতো করে ব্যবহার করা। এখন কাজ হচ্ছে দেখেন এই যে পিডিএফটা, এই পিডিএফটার নামটা কিন্তু দিতে হবে একটু গুরুত্বপূর্ণ। এখানে আপনি যদি পিডিএফ এর নামটা শুধু প্রোডাক্টের নাম দিয়ে দেন তাহলে কিন্তু মানুষ বেশি অ্যাট্রাকটিভ হবে না। এই জন্য আমি কি করেছি যে আমি পিডিএফটার নাম দিয়েছি কি অ্যামাজন ইনকাম স্ট্রিম দেন 447 per day, Amazon income stream 447 per day. এবার দেখেন এই পিডিএফটা আমি ফার্স্ট দেখেন এই যে সাইটটা academia.edu, এখানে আপনি আপনার সিম্পলি আপনার অ্যাকাউন্টটা করে নেবেন, আপনার জিমেইল অ্যাকাউন্ট বা যে কোনো আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা টুইটার অ্যাকাউন্টটা দিয়ে ইন্টিগ্রেট করে আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। এরপরে দেখেন এই যে প্রোফাইলের এখানে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন আপনার এই যে মাই প্রোফাইলস দেখতে পাবেন, দেন সকল এখানে যে কোনো কিছু আপনি নিজের মতো করে এডিট করে নেবেন। দেন আপনার কাজ হচ্ছে পিডিএফ এখানে আপলোড করা। দেখেন এই যে টুলস অপশনে যাবেন, এরপরে দেখেন এই যে আপলোড অপশন, আপলোড অপশনে যাবেন। আপলোড অপশনে যাওয়ার পর চুজ ফাইল করেন। চুজ ফাইল করে আমি যে পিডিএফটা তৈরি করেছি দেখেন অ্যামাজন ইনকাম স্ট্রিম 547 পার ডে, আমি এটাকেই এখন এখানে আপলোড করব। দেখেন কন্টিনিউ, এখানে আমি যেটা নাম দিয়েছিলাম যে অ্যামাজন ইনকাম স্ট্রিম 547 per day. ওকে, এরপর দেখেন কিছু এখানে ডেসক্রিপশন, এখানে ডেসক্রিপশনটাও আপনি একদম এখান থেকে যদি আপনি চান এটুকুই কিন্তু কপি করে দিতে পারেন। ওকে, এবার দেখেন পাবলিকেশন নেম, আপনার নাম দিয়ে দিলেন, ইয়ার, এটা কোনো ফিল আপের দরকার নাই। এখানে অথর, ওকে, রিসার্চ ইন্টারেস্ট, এখানে যদি আমি দেই হোম বিজনেস, দেখেন home business, home based business, home based learning, এগুলো আমি দিয়ে দিলাম এখান থেকে books, then save paper details. Okay, দেখেন this paper contributes to the lecture by, okay, আমার নামটা আমি এখানে অ্যাড করে দিলাম, দেন পোস্ট। দেখেন your paper is now on your profile, এটা কিন্তু আমার পেপার হিসাবে দেখতে পাচ্ছেন এখানে, এবং যে কোনো ব্যক্তি এটা কিন্তু ওপেন করে আমার পেপারটা বা আমার পিডিএফ আকারে কিন্তু এটা দেখতে পাবে। দেখেন এই যে ডাউনলোড পিডিএফ করলেই এটা কিন্তু আমার পিডিএফটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তাহলে আমার পিডিএফ এর নাম কি? Amazon income stream 547 per day. Okay, এবার একই রকম ভাবে আপনি চলে আসেন স্লাইড শেয়ার। স্লাইড শেয়ারে এসেও আপনি আপনার অ্যাকাউন্টটা, আপনার জিমেইল অ্যাকাউন্ট, আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট বা আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইন্টিগ্রেট করে আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। দেন এখানে যে আপলোড অপশন, আপলোড অপশনে ক্লিক করবেন, সিলেক্ট ডকুমেন্ট করেন, এরপরে দেখেন যে এটা আমার এখানে, ওকে, দেখেন টাইটেলটা এখানে দেওয়া আছে, ডেসক্রিপশন ঠিক একই রকম ভাবে এটা ডেসক্রিপশনটা আমি কপি করলাম। এরপর হচ্ছে ক্যাটেগরি, মার্কেটিং, এরপর হচ্ছে tag, make money online, Amazon, Amazon affiliate marketing, make money, how to make money online, okay, then earn money online, okay. Then আমার এটা হচ্ছে পাবলিক, অবশ্যই পাবলিক থাকবে, প্রাইভেট বা লিমিটেড থাকলে কিন্তু অন্য মানুষ দেখতে পাবে না। এরপরে দেখেন পাবলিশ বাটনে আমি ক্লিক করব। আচ্ছা, এখান থেকে মিনিমাম ক্যারেক্টার 40টা মিনিমাম রিকোয়ার্ড হতে হবে। অ্যামাজন ইনকাম স্ট্রিম 547 পার ডে। ওকে, আমি আরেকটু এখান থেকে বাড়াই দিব, সমস্যা নেই। এটা দেখেন, এটা কিন্তু আমি প্যাসিভলি এই পোর্শনটুকু আমি এখানে দিয়ে দিতে পারি, per day passively. Okay, then publish. তাহলে দেখেন আমি কিন্তু খুব একটা কঠিন কোনো কাজ করি নাই। ফার্স্ট WarriorPlus অ্যাকাউন্ট তৈরি করছি, দেন WarriorPlus পাবলিশড হওয়া যে কোনো প্রোডাক্ট চুজ করছি, দেন সেই প্রোডাক্টের সেলস পেজটাকে আমি পিডিএফ তৈরি করছি, পিডিএফটাকে আমি sejda.com দিয়ে এডিট করছি, দেন এই পিডিএফ শেয়ারিং সাইটগুলোতে শেয়ার করে দিচ্ছি। একই রকম ভাবে আপনি যদি চান এই যে পিডিএফটা, এই পিডিএফটা আপনি ফেসবুকের বিভিন্ন গ্রুপে শেয়ার করতে পারেন, আপনি টুইটারে শেয়ার করতে পারেন এবং সেখান থেকেও কিন্তু আপনার ট্রাফিক জেনারেটর হবে। তাহলে এইভাবে যদি আপনি কাজ করে যেতে পারেন, কোনো ধরনের ওয়েবসাইট ছাড়াই, ভিডিও ছাড়াই আপনি কিন্তু WarriorPlus অ্যাফিলিয়েট মার্কেটিং এর জার্নি শুরু করতে পারবেন, WarriorPlus থেকে ইনকাম করতে পারবেন। তো আপনার কাছে যদি সত্যিই ভালো লেগে থাকে টিউটোরিয়ালটি, অবশ্যই লাইক করে দিবেন। কোনো কোশ্চেন্স থাকলে নির্দ্বিধায় ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে আমার দেখানো মতে কাজ করতে চাচ্ছেন, আমার সাপোর্ট নিয়ে আগাইতে চাচ্ছেন, লং টাইম ধরে অনলাইন বিজনেস বিল্ড আপ করতে চাচ্ছেন, তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখবেন। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, বাংলা কোর্সে জয়েন করুন আজই। সবকিছু আগে বিস্তারিত পড়েন, দেন আমার সাথে কথা বলেন, দেন জয়েন করেন, আশা করি খারাপ হবে না। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফ্রি ওয়েতে নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর মেথড পেতে চান। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।